আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শবে বরাত, আর শবে বরাতের দিন আমি সকাল থেকে কি কি করলাম তা আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতেই থাকুন। প্রথমে মুরগি কাটলাম। এখন মুরগিগুলো ভালোভাবে কেটে ধুবো, ধুয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে মেখে তারপর এটা ভাজবো তেলে। যা যা মানে মুরগির ভিতরে দিতে হয়, হলুদ, মরিচ, জিরা, হজের ফাঁকি, লবণ টোটাল দিয়ে মিক্স করলাম। এরপর একটি কড়াইতে তেল দিলাম, তারপর এতে মাংস ছেড়ে দিলাম, ভাজবো এখন একটু কড়া করেই ভাজবো। ভেজে সকালে আবার আমরা সবাই বাড়ির সবাই রোজা ছিলাম, রোজা থেকে সব রান্না করলাম। তারপর একটি এখন মাংস ভেজে যে তেল বেশি হয়েছে সেই তেলে পেঁয়াজ দিলাম, মশলা দিলাম, তা ভালো করে ভাজবো। এখন দিব হলুদ, তারপর একটু নেড়ে এতে আদা রসুন দিয়ে দিব। হলুদ আর হজের ফাঁকিটা দিয়ে দিলাম আগে তেলে, লবণ, তারপরে দিলাম আদা রসুন, এটা ভাজবো তেলে। তারপরে ভালোভাবে কষিয়ে এরপর এতে পানি দিয়ে দিব। এটা আবার পানি কষাবো। এতে আবার দিলাম মরিচ, শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ দিলাম একটু ভেঙে। মুরগির মাংস আসলে একটু ঝাল ভালো লাগে। আর এখন দিয়ে দিব যে গিলা টিলা ছিল ওইটা আবার ভাজি নাই, ওইটা দিলাম উপরে কষানোর ভিতরে। তারপর এখন ভাজা মাংসটা দিয়ে দিব। এখন এটা আবার ভালোভাবে কষাবো। আর আজকে যেহেতু শবে বরাত, আমরা সবাই রোজা রেখেছি, আর আজকে রাত্রে সারা রাত আমরা ইবাদত করব, নামাজ পড়ব, আপনারাও নামাজ পড়বেন। আর আল্লাহ অনেক খুশি হয় এই রাত্রে যদি জেগে সবাই আল্লাহর ইবাদত করে।
আশা করি আপনারাও আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বেন। আর আপনারা কাদের বাড়িতে কি কি করেছেন আজকের দিনে সেটা কমেন্ট করে জানিয়েন। আর মাংসের ভিতরে টক দই দিয়ে একটু নাড়া দিয়ে এখন টমেটো দিলাম। টমেটো দিয়ে তারপরে নাড়া দিয়ে আবার একটু ঢেকে দেব, কষাবো। ভালোভাবে কষানো শেষ, এখন পানি দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেব। আর গরুর মাংসটা আগেই রান্না করছিলাম আগের দিন, আর আজকে মুরগির মাংস রান্না করব। আর আজকে অনেক রান্না তো, তাই আগের দিন গরুর মাংসটা রান্না করলাম। আর এই মুরগিতে এখন জিরা দিলাম, জিরা দিয়ে একটু নেড়ে দিলাম। এখন চালের গুঁড়ির কাই করব। গরম পানি বসাইছিলাম, ওইটা বলক আসছিল, পরে চাল চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে নেড়ে এখন কাই করা শেষ। এখন মরতেছিল আমার আম্মু, অর্ধেক আগে করা ছিল, এখন আবার অর্ধেক ঢেলে তারপরে এটা আবার কাই করা হবে। কাই মরতে অনেক কষ্ট আছে, রোজা থেকে এগুলা করা হয়েছিল সবার। চালের গুঁড়ির রুটি আর হচ্ছে মুরগির মাংস রান্না করছি। আর পার্ট টু ভিডিও আছে আপনাদের জন্য, আশা করি ওইটা দেখবেন। ওইটার ভিতরে
ধরনের হালুয়া রান্না করেছি।
আপনারা ওই রেসিপি দেখে শিখতেও পারবেন কিভাবে আমি হালুয়া তৈরি করেছি। আশা করি ওই পার্ট টু আপনারা দেখবেন। এখন ওই রুটি বানাবো। রুটিগুলো অনেক সুন্দর হয়েছিল। কাই যদি সুন্দর হয় আসলে রুটিগুলো অনেক সুন্দর হয়। আসলে সবাই চালের রুটিটা বানাতে পারে না, আর এটা অনেক কঠিন, আর আমাদেরটা অনেক ভালোই ছিল। এখন রুটিগুলো ছেঁকবো। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার অন্য আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা রইল। আর সামনে মাহে রমজান আসছে, আশা করি সবাই তিরিশটি রোজা রাখবেন। পার্ট টু এর জন্য কে কে অপেক্ষা আছেন এটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।